Hello and welcome to Bhojonghor. যেভাবে গরম পড়েছে না, ফ্রিজে যদি আইসক্রিম না থাকে তাহলে কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে, তাই না? দেখো তোমাদের সাথে কথা বলতে আমি কীরকম ঘামছি। তাহলে চলো মাকে বলা যাক কোনো একটা আইসক্রিম বানাতে অ্যান্ড তোমাদের সাথেও সেটা শেয়ার করতে। চলো। মা, তুমি বলছিলে না একটা আইসক্রিম করবে, তো আজকে খুব গরম পড়েছে, আজকে করবে আইসক্রিমটা?
করি, ফ্রিজে দুটো পাউরুটি আছে, দু পিস।
পাউরুটি দিয়ে আইসক্রিম কেমন লাগবে খেতে?
হুম, খুব ভালো হয় খেতে। দেখ এই তো করি, তারপর তারপর তো বলবো।
এটা কিভাবে করতে হয় এটা?
পাউরুটির ধারগুলো আগে কেটে নিচ্ছি, সাদা পোর্শনটা নেবো, ধারগুলো কেটে নেবো।
এটা করতে কতক্ষণ লাগে সময়?
বেশিক্ষণ লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়। ধারগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে এটাকে দেখি।
এবার
এবার ব্রেডগুলো এটার মধ্যে নিয়ে এটা মিক্সিতে একটু ব্লেন্ড করে নেবো, একটু
ব্লেন্ড করতে হবে, মানে এটা পাউডার টাইপের হবে আর কি।
পাউডার করে নেবো। হ্যাঁ,
এর সাথে চিনি দেবে, তাই তো?
এর সাথে চিনি দিলাম, কনডেন্স মিল্কও দেওয়া যাবে, চিনিটাই দিলাম। এটা ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ড হয়ে গেছে।
পাউরুটিটা ব্লেন্ড করে নিয়ে কড়াই বসিয়ে তাতে অল্প জল দিয়ে দুধ দিতে হবে।
একটু জল দিলাম, আরে দুধটা ফুটবে এখন, দুধটা ফুটুক, গরম হোক দুধটা। দুধটা একটু নেড়ে দিই, দুধটা একটু নেড়ে দিলাম। দুধটা ভালো করে ফুটতে হবে এখন। এবার ফুটুক দুধটা, এরপর
দুধটা ফুটে গেছে।
ফুটে এবার একটু ঘন হোক দুধটা, ফুটতে ফুটতে একটু ঘন হোক দুধটা।
আচ্ছা,
এখন একটু ফোটা শুরু হলো, একটু ঘন হোক দুধটা।
আস্তে আস্তে ফুটতে ফুটতে এটা ঘন হবে।
হুম, তবে তো রাবড়িদার হবে খেতে, এটা টেস্টি হবে, ঘন হলে পরে টেস্টি হবে খেতে।
আচ্ছা, দুধটা অনেকটা ফুটে গেছে, একটুখানি ঘন হয়ে এসছে।
অনেকটা ঘন হোক।
এরপর পাউরুটির পাউডারটা দিয়ে দেবো।
হুম, এবার আরও খানিকক্ষণ ফুটবে এটা। পাউরুটি পাউডারটা দেওয়ার পর আরও খানিকক্ষণ ফুটবে এটা।
আবার কিছুক্ষণ ফুটতে দিতে হবে।
এর সঙ্গে দিচ্ছি মালাই বা ফ্রেশ ক্রিমটা দিলাম।
ফ্রেশ ক্রিম বা মালাই।
প্রায় ফুটে এসছে, অনেকটাই ঘন হয়ে এসছে। আর একটুখানি অল্প একটু ফুটুক, আর একটু আর একটু ঘন হবে।
ভালোভাবেই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে যাবে ড্রাই ফ্রুটস।
এর সঙ্গে কিছু কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। পেস্তা পেস্তা কাজু, পেস্তা আছে, কাজু আছে, আমন্ড আছে, আর কিছু নেই।
ড্রাই ফ্রুটসটাকে গুঁড়ো করে নিয়ে
যে যার ইচ্ছা মতো দিতে পারে, ড্রাই ফ্রুটসটা যে যার ইচ্ছা মতো দেওয়া যায়। কেউ চাইলে শুধু পেস্তাও দেওয়া যায়।
যার যেটা খেতে ভালো লাগে সেই ড্রাই ফ্রুটস তোমরা দিতে পারো।
হুম,
এবার গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা হতে দিতে হবে, তাই তো?
হয়ে গেছে। হ্যাঁ, এবার ঠান্ডা হোক,
আচ্ছা, এটা এবার ঠান্ডা হোক।
হয়ে গেছে।
পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তাই তো?
হুম,
এবার কি করবো এটা?
এটা ঠান্ডা হয়ে গেছে। এবার
এবার এগুলো আইসক্রিমের টাবে ফিল করে নেবো, তাই তো?
হুম, এগুলো দিয়ে দিই।
টাবে ফিল করা হয়ে গেছে।
হুম, ও এবার ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিই।
এবারে ড্রাই ফ্রুটস মানে এখানে শুধু আমন্ড আছে।
ওই আমন্ড আছে একটুখানি, হ্যাঁ অল্প একটু আমন্ড আছে, একটু আমন্ডটা দিলে দেখতে ভালো লাগবে। আমন্ড পেস্তা যা হোক কিছু দিলেই হলো একটা।
এবার ঢাকনাগুলো লাগিয়ে দেবো।
ঢাকনাগুলো বন্ধ করে দিই।
ওভারনাইট ফ্রিজ করতে হবে।
So আজকের জন্য ভিডিওটা এতটাই। এখন আমি যাব ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বার করে খাবো, মানে একটু পরে, এখন নয়, এখন তো জমেই নি। আর তোমরা যদি এই রেসিপিটা ট্রাই করো বাড়িতে, তাহলে তোমরাও কিন্তু খেতে পারবে। অ্যান্ড আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে, ততক্ষণের জন্য আ হ্যাঁ like, share and subscribe to Bhojonghor. Till then, stay safe, stay healthy, take love.